সকালে সোনালি রোদ পড়ে, চোখের পাতায় লেগে থাকা কুয়াশা যায় সরে, জেগে ওঠা মানুষের হাজার চিৎকারে, আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে, আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে, মানব সাগরের কোলাহল শুনি, নতুন দিনের যেন পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি, মোর গায়ের সীমানার পাহাড়ের পারে নিশীথ রাত্রি প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। ধন্যবাদ সকলকে। আসলে অনেক দেরি হয়ে গেছে, আমাদের উচিত নয়, তবু বিদ্যালয়ের অনুষ্ঠান বলেই সময় নিলাম। এবারে কাজল নট্ট।
তপনবাবু অসাধারণ সঙ্গীত পরিবেশন করলেন। আমরা ডেকে নেব শুভময় স্যারকে। স্যারকে অনেক রিকোয়েস্ট করার পর স্যার আরেকটি গান করবার জন্য রাজি হয়েছেন। সকলে করতালি দিয়ে স্যারকে ডেকে নেবেন। আসুন স্যার।
হ্যালো, শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্ররা এখন খেতে যাবে, শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্ররা তারাই খেতে যাবে এখন, বাকিরা এখানে বসে থাকবে, আবার সময় হলে তোমাদের জানানো হবে। শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্ররা, হুড়োহুড়ি করো না, আস্তে আস্তে যাও, তোমাদের খেতে দেওয়া হবে, ওখানে মিড ডে মিলের ব্যবস্থা হয়েছে। শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্ররা যাবে। এবারে সঙ্গীত পরিবেশন করতে আসছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষক, এবং এই আজকে যে অনুষ্ঠান শেষ হবে প্ল্যাটিনাম জুবিলি উৎসব, তার যুগ্ম আহ্বায়ক শুভময় নাথ মহাশয়। শুভময় নাথ আপনাদের সামনে এক্ষুনি সঙ্গীত পরিবেশন করবেন। তারপরে আমাদের পরপর অনুষ্ঠান আছে, আমরা সবাই মিলে বসে থাকবো এবং উপভোগ করব সমস্ত অনুষ্ঠানটি। পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, আমাদের আমন্ত্রিত শিল্পীরা আছেন, তারাও সঙ্গীত পরিবেশন করবেন, প্রাক্তনীরা আছেন। আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠান হচ্ছে, সেখানে প্রাক্তনীদের অনেক বড় অবদান রয়েছে। শুধু আর্থিক সহায়তাই নয়, তারা কায়িক পরিশ্রমও করছেন, এই সঙ্গে সঙ্গে বিদ্যালয়।
করেছে এবং তার সঙ্গে সঙ্গেরাও যথেষ্ট পরিমাণে কাজ করেছেন বলেই আজকে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হতে পারছে।
এটা হচ্ছে কি বলতো বলদা, কালকে ডোজের রেজাল্ট
এবং এর সঙ্গে সঙ্গে আরও যারা আছেন আমাদের এই বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা বিভিন্ন সময়ে আর্থিক সহায়তা করেছেন, যেমন শিশু গোপাল দত্ত, তিনি আমাদের আর্থিক সহায়তা করেছেন।
বুঝতে পারছো?
রতন গুহ, তিনি পুরস্কার দিয়েছেন, এই যে অনুষ্ঠান চলছে তার নানা পুরস্কারের জন্য তিনি অর্থমূল্য দিয়েছেন।
লাইভে আমার নামে গালাগালি দিচ্ছে।
তাপস চৌধুরী, তিনি আমাদের আর্থিক সহায়তা করেছেন। দেবব্রত চক্রবর্তী, তিনি আমাদের বিদ্যালয়ের অগ্রগতির জন্য সহায়তা করেছেন। তাদের প্রত্যেককে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কি আসছে? তারা ওখানে সেট কর। এই আমার বংশধর এগুলো সব,
হ্যালো
এরাই একটা গালি দিয়েছিল।
হ্যালো, আবার আপনাদের বিলম্বিত করতে দ্বিতীয়বার এলাম। আমি
সুদীপ ভাই সেট করে দে না,
রবীন্দ্রনাথের একটি বহুশ্রুত
এদিক দিয়ে ঢুকাবে।
এবং সর্বজন পরিচিত দেশাত্মবোধক সঙ্গীত ও আমার দেশের মাটি, ওই গানটি একটু চেষ্টা করছি।
বাড়ি থেকে নিয়ে এসছি আমি। ওটা নিচটা খোল, নিচটা খোল, নিচটা খোল। ওটা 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 খুলতে হবে না, ওটা খুলতে ওটা লুজ থাকে। তুই ধর, তুই ধর, এটা ধর সুদীপ, আমি করছি। উপরটা, উপরটা, সামনে সামনে সামনে, ওটা সামনে নিয়ে যা, সামনে, এইদিকে এইদিকে সুদীপ, তার যাবে তাহলে, তারটা যাবে এই দিকটাতে।
ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা।
সুদীপ ধর এটাকে, আমি করছি, ধর এটাকে ধর।
ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। তোমাকে গ্রীষ্মময় আঁচল পাতা। ও সকলে হাত তালি দেবে। স্যারের দুটো গান শুনে সত্যি আমরা সমৃদ্ধ হলাম। দ্বিতীয় গানটা স্যারকে আমরা জোর করেই গাওয়ালাম, অসাধারণ হয়েছে স্যারের পারফরমেন্স। আমরা একটু পনেরো মিনিট সময় চেয়ে নেব। অনেকক্ষণ ধরে বিভিন্ন স্কুল থেকে যারা এসছে পুরস্কারের জন্য, আমরা বিদিশা ম্যাডামকে ডেকে নেব পুরস্কার বিতরণীর জন্য। যারা বিভিন্ন স্কুল থেকে পুরস্কারের জন্য উপস্থিত হয়েছেন, আপনারা একটু আমাদের ঘোষণাগুলো দয়া করে শুনবেন এবং যত দ্রুত সম্ভব আমাদের মঞ্চের ডান পাশে এসে উপস্থিত হবেন।
ধন্যবাদ কাজল স্যার। আন্তঃবিদ্যালয় অঙ্কন প্রতিযোগিতা ক বিভাগ প্রথম ঋদ্ধিমা রায়, গুরুগৃহ শিশু আশ্রম। দ্বিতীয় স্নেহা হালদার, তৃতীয় অর্পণ ঘোষ। মঞ্চের পাশে তোমরা এসো। ওদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিদ্যালয়ের শিক্ষক সম্মানীয় শ্রী প্রদীপ কুমার কীর্তনিয়া মহাশয়কে। প্রথম ঋদ্ধিমা রায়, দ্বিতীয় স্নেহা হালদার, তৃতীয় অর্পণ ঘোষ, ক বিভাগ। খ বিভাগ প্রস্তুত থাকবে ঈশান শিকদার, খ বিভাগ ঈশান শিকদার প্রথম, শুভদীপ পাল দ্বিতীয়, বাবন সরকার তৃতীয়। মঞ্চের পাশে এসে দাঁড়াবে।
তিনজনকে চাইছেন? তাহলে একটু তাড়াতাড়ি করুন। দ্বিতীয় খ বিভাগ প্রথম স্থানাধিকারী ঈশান শিকদার, দ্বিতীয় স্থানাধিকারী শুভদীপ পাল, তৃতীয় স্থানাধিকারী বাবন সরকার। হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক সম্মানীয় শ্রী শঙ্কর কুমার রায় মহাশয়। ঈশান শিকদার, ঈশান আরো মাঝখানে গিয়ে দাঁড়াও। গ বিভাগ প্রথম অরূপ হাওলাদার, দ্বিতীয় মনামি কোলে, তৃতীয় অনুপম বিশ্বাস। গ বিভাগ অঙ্কন প্রতিযোগিতায় প্রথম অরূপ হাওলাদার, দ্বিতীয় মনামি কোলে, তৃতীয় অনুপম বিশ্বাস। তোমরা মঞ্চের পাশে এসে দাঁড়াও। এনাদের হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া কাকলি বিশ্বাস মহাশয়া। মনামি কোলে মঞ্চে এসো। চাকদহ বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়ের ছাত্রী। প্রথম অরূপ হাওলাদার, চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠের ছাত্র।
এরপর প্রস্তুত থাকবে ঘ বিভাগ। প্রথম অশ্মি বৈরাগী, দ্বিতীয় সুপ্রিয় সরকার, তৃতীয় শান দাস। অশ্মি বৈরাগী প্রথম, দ্বিতীয় সুপ্রিয় সরকার, তৃতীয় শান দাস। তোমরা দ্রুত মঞ্চের কাছে এসো। ঘ বিভাগ, অশ্মি বৈরাগী প্রথম, বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়, সুপ্রিয় সরকার দ্বিতীয়, চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠ, তৃতীয় শান দাস। ওনাদের হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষক মাননীয় শ্রী রাজীব মণ্ডল মহাশয়। অনুপম বিশ্বাস গ বিভাগ তৃতীয়। অনুপম বিশ্বাস পুরস্কার পাচ্ছে চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠের ছাত্র, গ বিভাগ তৃতীয় স্থানাধিকারী। অশ্মি, সুপ্রিয়, তোমরা মঞ্চে যাবে। রাজীব স্যার, আপনি ওনাদের ওদের হাতে পুরস্কার তুলে দেবেন। আপনাকে অনুরোধ করছি ওদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। প্রথম অশ্মি বৈরাগী, চাকদহ বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়। দ্বিতীয় সুপ্রিয় সরকার, চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠ। তৃতীয় শান দাস, চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠ।
সকলে একটু করতালি দিয়ে উৎসাহিত করবো ওদেরকে। বিভিন্ন বিদ্যালয় থেকে যে সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার ওরা নিচ্ছে।
এরপর আন্তঃবিদ্যালয় আবৃত্তি প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হচ্ছে। ক বিভাগ বর্ণিতা ঘোষ প্রথম, গুরুগৃহ শিশু আশ্রম। আজিম মণ্ডল দ্বিতীয়, গুরুগৃহ শিশু আশ্রম। যুগ্ম তৃতীয় ঋদ্ধিমা রায় ও বর্ণজিৎ চক্রবর্তী, এনারাও গুরুগৃহ শিশু আশ্রম। ক বিভাগের চারখানি পুরস্কার একই বিদ্যালয়ের চারজন শিক্ষার্থী লাভ করেছেন। তোমরা যদি উপস্থিত থাকো মঞ্চের পাশে এসে দাঁড়াও। বর্ণিতা ঘোষ, আজিম মণ্ডল, ঋদ্ধিমা রায়, বর্ণজিৎ চক্রবর্তী। আবৃত্তি প্রতিযোগিতা তৃতীয়, যুগ্ম তৃতীয় ঋদ্ধিমা রায়, ওনার হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষক মাননীয় শ্রী উজ্জ্বল আচার্য মহাশয়।
যারা এই মুহূর্তে পুরস্কার নিতে পারছেন না, আমরা বিদ্যালয়ের সাথে যোগাযোগ করে পুরস্কারগুলো পাঠানোর ব্যবস্থা করব, চিন্তা করার কোনো কারণ নেই।
ঋদ্ধিমা রায় তৃতীয় পুরস্কার পেয়েছেন। আচ্ছা, খ বিভাগ প্রথম অন্বেষা মণ্ডল, বাপুজি বালিকা বিদ্যা মন্দির। দ্বিতীয় অদ্বিতীয়া চক্রবর্তী, চাকদহ পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ। তৃতীয় দীপায়ন সরকার, চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠ।
একটু দ্রুততার সঙ্গে চলে আসবে।
খ বিভাগ খ বিভাগ আবৃত্তি প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারী অন্বেষা মণ্ডল, বাপুজি বালিকা বিদ্যা মন্দির। দ্বিতীয় অদ্বিতীয়া চক্রবর্তী, চাকদহ পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ। তৃতীয় দীপায়ন সরকার, চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠ। ওনার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া দীপা মণ্ডল মহাশয়াকে।
যাদের নামগুলো ঘোষণা করা হচ্ছে তোমরা একটু সতর্কভাবে শুনবে এবং অতি দ্রুততার সঙ্গে মঞ্চে উপস্থিত হবে।
গ বিভাগ প্রথম শ্রীতমা পাল, চাকদহ পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ। দ্বিতীয় বাবাই ভট্টাচার্য, চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠ।
যুগ্ম তৃতীয় শ্রেয়া ঘোষ, চাকদহ পূর্বাচল বালিকা বিদ্যাপীঠ এবং উত্তরা শীল, চাকদহ বসন্ত কুমারী বিদ্যালয়। তোমরা উপস্থিত থাকলে দ্রুত মঞ্চের সামনে এসো। শ্রীতমা পাল, বাবাই ভট্টাচার্য, শ্রেয়া ঘোষ, উত্তরা শীল, ওনাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য বিদ্যালয়ের শিক্ষক মাননীয় শ্রী রঞ্জন গুহ মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
পুরস্কারগুলো নেবার সময় তোমরা প্রত্যেকে একটু করতালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবে। ওরা বিভিন্ন স্কুল থেকে আমাদের এখানে এসেছিলেন এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
শ্রীতমা পাল প্রথম স্থানাধিকারী, গ বিভাগ, আবৃত্তি প্রতিযোগিতা। শ্রীতমা পাল ঘ বিভাগ একটি পুরস্কার।